নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমরা যে পুরী ঘুরতে গিয়েছিলাম তার প্রথম দিনের কিছু মুহূর্ত। আমরা কোথায় ঘুরলাম, কি কি ঘুরলাম, কি খেলাম, সারাদিন কি করলাম, তার সমস্তটাই কিন্তু এই ভিডিওটাতে পেয়ে যাবে। তো কোনো স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমেই আমরা সকালে রেডি হয়ে নিচে নেমে সামনেই একটা দোকান থেকে চা খেয়ে নিলাম। এবার আমরা সবাই মিলে চলে যাচ্ছি সকালের জলখাবারটা সেরে নেওয়ার জন্য। সকালের জলখাবারটা আমরা খেলাম। আমরা যেখানে ছিলাম ঠিক তার পাশেই একটা রেস্টুরেন্ট ছিল, নবান্ন রেস্টুরেন্ট। এখানে খাওয়া দাওয়া খুব ভালো, এখানেই কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করলাম। রাতে কিন্তু আমরা গাড়ি থেকে নেমে এখানেই খেয়ে নিয়েছিলাম। তো দেখছো আমাদের জলখাবার সবার চলে এসেছে। কেউ খাচ্ছে ডিম টোস্ট, কেউ খাচ্ছে লুচি, কেউ খাচ্ছে আলু পরোটা, যে যার পছন্দ মতো খাবার নিয়ে নিয়েছে। এখানে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব ঘোরার উদ্দেশ্যে গাড়ি করে। দেখি আজকে কোথায় কোথায় ঘোরা হয়, কোথায় কোথায় আমরা ঘুরি। আর তোমাদেরকে তো সমস্তটাই দেখাবো, তার জন্য কিন্তু সাথে থাকতে হবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার যারা নিয়মিত দর্শক তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা নতুন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আর বলবো যে সাথে থাকো আর একটু ফলো দিয়ে পাশে থাকো। তো আমাদের দেখছো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা সবাই এখন গাড়িতে কিন্তু উঠে রওনা দিয়ে দিয়েছি। আমরা কিন্তু একদম সমুদ্রের ধার দিয়ে বেরিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। সমুদ্রতে একটু পরে আসবো। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, একদম সমুদ্রের ধার দিয়ে যাচ্ছি। যেতে যেতে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্যস্থল সুদর্শন ক্রাফট মিউজিয়াম। এখানে কিন্তু সমস্ত পাথরের মূর্তি তৈরি হচ্ছে বিভিন্ন কারিগর দ্বারা, সুদক্ষ কারিগর, মানে এত সুন্দর মূর্তিগুলো তৈরি করছে, তোমরা খালি দেখো।
प्रेम प्रभु का बरस रहा है, पीले अमृत प्यासे। सातों तीरथ तेरे अंदर बाहर किसे तलाशे। कण कण में हरी, क्षण क्षण में हरी, मुस्कानों में असुअन में हरी। मन की आंखें तूने खोली तो ही दर्शन पाएगा। पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा। पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा।
প্রথম দর্শনীয় স্থান তো দেখা হয়ে গেল পুরীর। দ্বিতীয় স্থান ছিল কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি, কিন্তু ভিতরে কোনো কাজ চলার জন্য এটার প্রবেশ বন্ধ ছিল, তো বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমরা চলে যাচ্ছি জগন্নাথ দেবের পিসির বাড়ি। জগন্নাথ দেবের পিসির বাড়িটা কিন্তু খুবই সুন্দর, একদম পুকুরের মাঝখানে পিসির বাড়ি, চারিদিকে জল আর মাঝখানে কিন্তু জগন্নাথ দেবের পিসি। তো এই দেখো খুব সুন্দর জায়গা। তো এখানে কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে থেকে যতটা তোলা সম্ভব তুলেছি। মানে ভিতরে কিন্তু কোনো ঠাকুরের ছবি দেখাতে পারবো না, ঠাকুরের মূর্তি দেখাতে পারবো না তোমাদেরকে, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো এখানে দেখো, এই দেখো জল চারপাশে, এই জলে কিন্তু সবাই নিজেদের পা ধুয়ে জল ছিটিয়ে নিজেদেরকে শুদ্ধ করে নিচ্ছে মন্দিরে যাওয়ার জন্য। তো সবার সাথে সাথে কিন্তু আমরাও এখানে নেমে নিজেরা পা ধুয়ে নিলাম, আর পা ধুয়ে জল ছিটিয়ে নিজেদেরকে শুদ্ধ করে নিলাম। তারপর আমরা চলে যাব জগন্নাথ দেবের পিসির বাড়ি। চারপাশটা খুবই সুন্দর, আমার তো ভাই খুব ভালো লাগছে। মানে এরকম চারপাশে জল, মাঝখানে বাড়ি, এত সুন্দর মন্দির। এখানে কিন্তু টিকিট কেটে ঢুকতে হচ্ছিল, টিকিট ছিল। তো এই দেখো, তো এখানে ক্যামেরা অ্যালাউ নেই। চলো দেখতে থাকো, যতটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি, সঙ্গে থাকো।
नियति भेद नहीं करती, जो लेती है वो देती है, जो बोएगा वो काटेगा, ये जग कर्मों की खेती है। नियति भेद नहीं करती, जो लेती है वो देती है, जो बोएगा वो काटेगा, ये जग कर्मों की खेती है।
জগন্নাথ দেবের পিসির বাড়িও ঘোরা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরের দর্শনীয় স্থান, শ্রী শ্রী ওমকারেশ্বর টেম্পল। এখানে কিন্তু 108টা শিবলিঙ্গ আছে। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। এবার চলো আমরা মন্দিরটা দেখে নিই।
तू दूर न होना शंभु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। तू दूर न होना शंभु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा। शिव की कृपा में मैं हूँ पला शंभु, उसकी ही उंगली पकड़ के चला। शिव की कृपा में मैं हूँ पला शंभु, उसकी ही उंगली पकड़ के चला। मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ। मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ। तू अपना बना ले शंभु, मैं किसी और का बनना पाऊंगा, मैं किसी और का बनना पाऊंगा। तू दूर न होना शंभु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा।
দিছে লোকে।
কই দেখি। এই মন্দিরেরই এক প্রান্তে কিন্তু অনেক গো দেবতা ছিল, দেখছো? দেখো, এদেরকে খাওয়ানোরও ব্যবস্থা ছিল, এখানে অনেক কারি রাখা ছিল, তুমি কিন্তু নিজে হাতে তাদেরকে খাওয়াতে পারবে। আমার মেয়েকে বললাম খাওয়া, ও তো প্রথমে খুব ভয় পাচ্ছিল, হাতে নিচ্ছিলই না। যাই হোক, পরে আমার সাথে একটু খাইয়েছিল। মন্দিরটাতে এসে না মনটা শান্ত হয়ে গেল, এত ভালো লাগলো। 108টা শিবলিঙ্গের দর্শন পেয়ে নিজেকে ধন্য মনে করছি। এখানে আরও অনেক মন্দির ছিল, মানে পুরো মন্দির চত্বরটা না বিভিন্ন রকম টেম্পল, এইদিকে এক দেবতা, ওইদিকে এক দেবতা করে ভর্তি। সমস্তটা দেখে আমরা বাইরে বেরিয়ে আসলাম। প্রচণ্ড গরম, তাই একটু সবাই মিলে লেবু জল খেয়ে নিলাম। খেয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরের দর্শনীয় স্থান। এটা ছিল হচ্ছে গুপ্ত বৃন্দাবন। আমরা এখানে চলে আসলাম। এখানেও দেখতে থাকো, মানে চারদিকেই মন্দির, মানে কোথা দিয়ে যাচ্ছি যে আর কোন দিকে যাচ্ছি, যেদিকে যাচ্ছি সেদিকেই দেখছি কিছু না কিছু নতুনত্ব আছে, মানে শেষ আর হচ্ছে না। একবার প্রবেশ করলে আর ওখান থেকে বের হওয়া মুশকিল, এত ভুলভুলাইয়ার মতো। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে অবশ্যই থাকবে। তো আর কথা বলবো না, চলো দেখতে থাকো।
श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में, मैं तो बन के दुल्हन आज सजी, बस तुम ही हो मेरे तन मन में। हो मेहंदी लगाऊं मैं, गजरा सजाऊं, मेरा है तू ये जग को दिखाऊं, देखती जाऊं मैं संग बैठाऊं, इश्क है तुझसे तो मैं क्यों छुपाऊं। मोहे तुम हूँ सुहागन की रे, तुम बिन मैं कहाँ जी पाऊंगी। क्यों आए ना मोरे सांवरिया, उन्हें सखियां भेज बुला लूंगी। वादा किया जो अब तो निभा दे, दोनों का अपना घर तू बसा दे, घूंघट उठा दे तू मांग सजा दे, मेरा है तू ब्रिज को बता दे। सारे मौसम तेरे संग गुजरे, तेरे साथ रहूंगी सावन में। श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में, मैं तो बन के दुल्हन आज सजी, बस तुम ही हो मेरे तन मन में।
हो याद है मुझको मेरे वादे, रग रग में तेरा प्रेम है राधे, सारी दुनिया को तू बता दे, प्रीत बिना सब आधे आधे।
राधे कृष्णा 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 हरे हरे, राधे कृष्णा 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 हरे हरे, राधे कृष्णा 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 हरे हरे, राधे कृष्णा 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 हरे हरे। श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में, मैं तो बन के दुल्हन आज सजी, बस तुम ही हो मेरे तन मन में। वादा किया जो अब तो निभा दे, दोनों का अपना घर तू बसा दे, घूंघट उठा दे तू मांग सजा दे, मेरा है तू ब्रिज को बता दे। सारे मौसम तेरे संग गुजरे, तेरे साथ रहूंगी सावन में, श्यामान बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में, मैं तो बन के दुल्हन आज सजी, बस तुम ही हो मेरे तन मन में।
हो याद है मुझको मेरे वादे, रग रग में तेरा प्रेम है राधे, सारी दुनिया को तू बता दे, प्रीत बिना सब आधे आधे।
আজকের মতো যে বাইরে সমস্ত ঘোরার স্পট ছিল তা কিন্তু দেখা হয়ে গেল। এখন আমরা আবার ফেরত চলে এসেছি আমরা যেখানে ছিলাম সেখানেই। সেখানে এসে কিন্তু দুপুর হয়ে গেছে আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। প্রথমেই আমরা চলে গেলাম দাদা বৌদি রেস্টুরেন্টে। এখানে কিন্তু আজকে দুপুরের খাওয়াটা সেরে নেব। তো যে যার পছন্দ মতো খাবার অর্ডার করে দিল। তো এখানে খাওয়া দাওয়াটা কিন্তু মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে কিন্তু আমরা চলে গেলাম পুরীর সমুদ্র দর্শনে, যেটা দেখতে আমরা এসেছি এত দূর থেকে। দেখো এখানে এসে কিন্তু পুরো মানে এত অপরূপ দৃশ্য, এটা কিন্তু একদম সত্যি কিছু বলার নেই। সবাইকে কিন্তু একটু জলে ভিজিয়ে দিচ্ছি। সমুদ্রে গিয়েছে আর একটু জল ঘাঁটবে না তা কি হয়? ছোটোটাকেও দেখো ওর বাবা কিন্তু জলে নামিয়ে দিয়েছে। আর বড়জন তো আছেই পুরো মাস্তিতে। ও তো এটাই চাচ্ছিল, সমুদ্রে যাবে, জলে স্নান করবে, বালি দিয়ে খেলবে। ওর মনের ইচ্ছাটা কিন্তু পূরণ হয়েছে। খুব ভালো লাগছে কিন্তু এখানে এসে, মানে সামনে থেকে না দেখলে বোঝানো যাবে না, মানে এটার সৌন্দর্যটা কি, এই মানে মনের অনুভূতিটা কি, তোমরা ঠিক বুঝতে পারবে না। তো এখান থেকে কিন্তু জলে ঝাপাঝাপি করে আমরা বাড়ি ফিরে রেস্ট নিলাম। তারপর আবার কিন্তু সন্ধ্যায় বেরিয়ে পড়লাম। সন্ধ্যায় বেরিয়েই প্রথমে কিন্তু চাউমিন খেয়ে নিলাম। চাউমিন খেয়ে কিন্তু আবার চলে গেলাম সেই সমুদ্র দর্শন করতেই। রাতের সৌন্দর্যটা কিন্তু অন্যরকম, দিনের সৌন্দর্য একরকম, রাতের সৌন্দর্য আরেক রকম। চারদিকে দেখো কত দোকানপাট বসেছে। এখান থেকে কিন্তু এখন একটু শপিং করে নেব বাড়ির লোকদের জন্য, সবার জন্যই এসেছি। কিছু না কিছু একটু না নিয়ে গেলে সবারই মনটা খারাপ লাগবে। শপিং করে তারপর কিন্তু আবার রাতের ডিনার সেরে আমরা এবার ঘরে চলে যাব। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। আরও অনেক blog আসবে, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।